আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে এবার জয়নগরে শুরু হতে চলেছে উন্নত মানের নার্সিং ইনস্টিটিউট। স্পন্দন সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে জয়নগর হাটপাড়ায় সোমবার সকালে শিলান্যাসের মধ্য দিয়ে এই নার্সিং ইনস্টিটিউটের শুভ সূচনা করেন সংস্থার চেয়ারম্যান ডাক্তার হরিসাধন নস্কর।
নমো সূর্যায় নমঃ, এতে গন্ধপুষ্প নমঃ সূর্যায় নমঃ, সূর্যং নমঃ সূর্যায় নমঃ। এতে গন্ধপুষ্প রক্তাম্বুজাসন চ গুণৈত ভানুং সিন্ধুং জগতাপদীপং ভয়ামি পদ্মদ্বয়াং বরং করজে মাণিক্যমৌলি গণাঙ্গুরুচিং নিত্যামিতে গন্ধপুষ্প সূর্যায়।
বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে এবার বড় পদক্ষেপ নিল স্পন্দন সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। তাদের উদ্যোগে জয়নগরে তৈরি হচ্ছে উন্নত মানের নার্সিং ইনস্টিটিউট। সোমবার সকালে জয়নগর হাটপাড়া এলাকায় বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনির্বাণ ঘোষ, ডাক্তার দেবব্রত নস্কর এবং ডাক্তার হরিসাধন নস্কর সহ বহু বিশিষ্ট মানুষের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস হয়ে গেল Joynagar Spandan institute of nursing নামে এই নার্সিং ইনস্টিটিউটের। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে এসে বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অনির্বাণ ঘোষ বলেন, এতদিন দক্ষিণ চব্বিশ পরগনা তথা জয়নগরের নার্সিং কোর্সে পড়ানোয় আগ্রহী ছাত্রছাত্রীদের কলকাতা সহ রাজ্যের বাইরে বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটে অতিরিক্ত অর্থ ব্যয় করে যেতে হতো। এই নার্সিং ইনস্টিটিউট তৈরি হওয়ার পর সেই সব ছেলে মেয়েদের সবচেয়ে বড় সুবিধা হবে, নিজেদের এলাকায় তারা স্বল্প মূল্যে নার্সিং প্রশিক্ষণের সুবিধা পাবে।
জয়নগর এবং এই এলাকা একটা প্রত্যন্ত এলাকার মানুষের সুবিধার্থে এখানকার প্রচুর মেধাবী ছাত্রছাত্রী কলকাতা এবং ব্যাঙ্গালোর যারা নার্সিং পড়তে যাচ্ছে তাদের জন্য অত্যন্ত শুভ সুখবর এবং শুভ খবর যে এখানে নতুন করে একটি নার্সিং কলেজ তৈরি হচ্ছে।
আমরা আমরা চাই যে আপনারা প্রত্যেকে এখানে আসুন এবং এই সুযোগ নিন এই পরিষেবার। আগামী দিনে এই নার্সিং কলেজ শুধু জয়নগর নয়, সারা জেলার একটা গর্বের জায়গা হতে চলেছে। সকলে আসুন। নমস্কার।
ডাক্তার ঘোষ আরও বলেন, যেহেতু স্পন্দনের নিজস্ব দেড়শো বেডের নার্সিংহোম চালু রয়েছে, তাই এখানে প্রশিক্ষণরত সমস্ত ছাত্রছাত্রীরা তাদের নিজেদের নার্সিংহোমে হাতে কলমে কাজ শেখার সুযোগও পাবে। এটা তাদের কাছে অতিরিক্ত পাওনা হবে।
আমাদের এই নার্সিং ইনস্টিটিউটের সবথেকে বড় সুবিধা হলো আমাদের নিজস্ব নার্সিংহোম রয়েছে দেড়শো বেডের। তাই অন্যান্য কলেজ বা অন্যান্য জায়গায় যেখানে অন্য জায়গাতে গিয়ে তাদের প্র্যাকটিক্যাল কাজ করতে হতো, আমাদের ক্ষেত্রে কিন্তু আমাদের নিজস্ব নার্সিং ইনস্টিটিউটের সঙ্গে আমাদের নিজস্ব নার্সিংহোমে দেড়শো বেডের নার্সিংহোম, সেখানে কিন্তু এই সুবিধে তারা পাবে। এটা একটা extra advantage.
Spandan social welfare ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিংহোমের কর্ণধার ডাক্তার হরিসাধন নস্কর জানান, বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যই মূলত তার এই প্রয়াস।
নমস্কার, আমি doctor Harisadhan Naskar, chairman, Spandan social welfare foundation. বর্তমান আর্থসামাজিক পরিস্থিতি কথা মাথায় রেখে এলাকার শিক্ষিত বেকারত্বের হার কমাতে কিছু কর্মসংস্থানের জন্য আমারই প্রয়াস নার্সিং কলেজ,
তিনি আরও জানান, আগামী দু হাজার সাতাশ সালে তাদের নতুন শিক্ষাবর্ষ শুরু হবে। জেএনএম ও বিএসসির মধ্য দিয়ে প্রথমেই নার্সিং ইনস্টিটিউট শুরু হবে, পরবর্তীকালে প্যারামেডিক্যাল কোর্স চালু করা হবে।
যেখানে জিএনএম এবং বিএসসি এবং পরবর্তী পর্যায়ে প্যারামেডিক্যাল কোর্স শুরু করা হবে। প্রথমে আমরা একশো আসন দিয়ে শুরু করতে চলেছি, আস্তে আস্তে সেই আসন বৃদ্ধি করার চেষ্টা করব। আমরা দেখেছি এই এলাকার বিপুল সংখ্যক ছাত্রছাত্রী যারা বিদেশে এবং ব্যাঙ্গালোরে চলে যেতে হয়, জীবনে ঝুঁকি নিয়ে তারা পড়াশোনা করতে যায়। সেই চিন্তাভাবনা মাথায় রেখে পশ্চিমবঙ্গ তথা সাউথ চব্বিশ পরগনা এবং জয়নগরের বুকে আমি এই নার্সিং কলেজটা শুরু করতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আগামী দিনে আপনাদের সাথে আমি আছি এবং থাকব।
আপনার কবে নাগাদ শুরু করবেন পরিকল্পনা নিয়েছে?
নমস্কার। আমরা এই সেশনটা শুরু করতে চাই দু হাজার সাতাশ সাল থেকে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।